হঠাৎ করেই মা তার দুই মেয়ের জামাইয়ের জন্য কি কি পিঠা বানালো আর তার হাতের পিঠাকে তার জামাইটা কতটা কি বললো আর কেনই বা এরকম বলে সবটাই শেয়ার করবো এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another video. সবাই কেমন আছো? আজকে হঠাৎই বিকেলবেলা আমাদের বাসা আসে, মানে শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি আসে। আর আসার পরে দেখি আমার আম্মু দুই কেজি চাল বাটতেছে, মানে আমার আম্মু আর খালাম্মুনি মিলে। তো আমি বললাম কেন চাল বাটতেছো? তো আম্মু বললো আজকে পিঠা বানাবো। তো আমার তো আম্মু সারা বছরই পিঠা বানায়, আর আজকে আমার আম্মু পিঠা বানাবো বিশেষ করে তার ছোটো মেয়ের জামাইয়ের জন্য, কারণ আজকে নাদিয়া তার শ্বশুরবাড়ি চলে যাবো। তো নাদিয়ার হাজব্যান্ডকে মানে নাইমকে আম্মু জিজ্ঞাসা করছে কী পিঠা খাইবা, সে বলবো না বলবো না, মানে নতুন জামাই একটু শরম পাইছে। তো অনেক জিজ্ঞাসা করার পরে বলছে নাকি সে পাটিসাপটা পিঠা খাইবো। তো আম্মুর হাতে পিঠা কিন্তু আমার আর দুনো মেয়ে জামাই খুব পছন্দ করে। আর আমার হাজব্যান্ড তো প্রায় আট বছর ধরে আমার আম্মুর হাতে পিঠা খায়, মানে বিয়ের পর থেকে। আর সবসময় কিন্তু সোহানের বাবা আম্মুর হাতে পিঠা খুব বেশি পছন্দ করে, বিশেষ করে পাটিসাপটা পিঠাটা। কারণ আম্মু কিন্তু মানে বাইরে থেকে যে ঘিটা এনে যায়, মানে ক্ষীর দিয়ে যে পিঠা বানাবে সেটা না, কিন্তু আম্মু কিন্তু পুরো ঘরে সব কিছু বানায়। আর দেখা এটা তোমার সোজেই মানে চালের গুঁড়ো যেগুলো, সেগুলো তো এখন হচ্ছে আম্মু অনেকগুলো মানে প্রায় পাঁচ কেজি দুধ জাল দিতে দিতে প্রায় দুই কেজি বা তিন কেজি করে সেই দুধটা দিয়ে আম্মু একটা ক্ষীর বানায়, যেটা কিনা আম্মু পাটিসাপটা পিঠা বানায়। তো আজকে হঠাৎ করে যেহেতু বাপের বাড়ি আইসি, কোনো প্ল্যান ছিল না, তো ভাবলাম যেহেতু আমি আইসি তো তোমার জন্য ছোটো একটা ভিডিও করি। তো আজকে হচ্ছে আম্মু কী কী পিঠা বানাবো। আর এখানে আমি আম্মু বলছে কিছু কাঠবাদাম বাছতে, কারণ সেই বাদাম দিয়ে নাকি ওই মানে পাটিসাপটা ক্ষীরের পিঠার মধ্যে ওই একটু বাদাম ছেঁচা দিব। আর আমার মেয়েটাকে কিন্তু সবাই কথা শোনায়, তার একটাই কারণ আমার মেয়ে কারো কুলে যায় না, মানে তার এতগুলো খালা মামা, যদি মামা একটাই, তো সবাই বলে কুলে আসো কুলে আসো, কিন্তু আমার মেয়ে যেতে চায় না, এখন সবাই রাগারাগি করে। তো সাদিয়া এখানে জোর করে কুলে নিয়ে দোলার মধ্যে দোলতেছিল। আর দেখো আম্মু এখানে বাইশের তেলের পিঠা, তো আমরা এখানে তেলের পিঠা বলি, অনেকে কুলি পিঠা বলে, না কুলি না মানে পান কী যেন একটা পিঠা বলে, মানে এটা বেশি আমরা আমরা বলি তেলের পিঠা। তো তোমরা কে কী নামে বলো সেটা আমাকে একটু কমেন্ট করে জানিও। আর দেখো আম্মুর হাতের পিঠাগুলো কত সুন্দর, একেবারে ফুলকো ফুলকো হয়েছে। তো এই কারণে কিন্তু আম্মু চালগুলো বাইটা নিয়েছে, কারণ এই পাটিসাপটা পিঠা বা তেলের পিঠা বা খাজের পিঠা এইগুলো বেশি করে চাল না বাইটটা মানে পিঠা বানানো হয় তাহলে ঠিকমতো ফুলে না, দেন ভালো হয় না। আর দেখো আম্মুর হাতের পিঠা তো অলমোস্ট সবসময় অনেক সুন্দর, আর দেখো কত সুন্দর হয়েছে। আর এদিকে দেখি আমার আব্বু আবার দুধ পাঠাইছে। আর সবসময় কিন্তু আব্বু এইভাবে অনেকগুলো দুধ ডিম একসাথে ফ্রিজে এনে রেখে দেয়, কারণ হচ্ছে আমার ছোটো বোনটা খুব পরিমাণে চা খায়। আমরা তিন বোনের থেকে আমার ছোটো বোনটা মানে সব দিকে স্মার্ট। আর দেখো এখানে আসার পর আমার বোন বানিয়ে দিল এক কাপ গরম গরম চা, তো দুই বোন মিলে চা খাইলাম আর সবার সাথে অনেক আনন্দ। আর একটা কথা সবসময় বলি যে আমি বাপের বাড়ি আসলে খুব আনন্দ করি, বাট সেই মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারি না, কারণ সবার সাথে মিলে গল্প করা আনন্দ করা কীভাবে সময়টা কেটে যায় যে আমি ঠিকমতো ব্লগই করতে পারি না। আর দেখো তারপর আম্মু আবার বানালো যে পাটিসাপটা পিঠাগুলো, এই যে এই পাটিসাপটা পিঠাগুলো কিন্তু তোমাদের ভাই অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে আমার আম্মুর হাতের। আর তার দোনো মেয়ের জামাই কিন্তু তার হাতের পিঠা খেয়ে অনেক অনেক বেশি খুশি হয়। আর বিশেষ করে আমার হাজবেন্ড অনেক বেশি খুশি হয়, কারণ তা তো প্রায় আট বছর ধরে আমার আম্মুর হাতে বানানো পিঠা খায়। তো আজকে আম্মু তার দুই মেয়ের জামাইকে পাটিসাপটা পিঠার সাথে তেলের পিঠা বানিয়ে খাওয়ালো। আর এটা এই যে ভিতরে যে মানে ক্ষীরটা দিতেছে না, এটা কিন্তু আম্মু পুরো ঘরে বানায়। অনেকে না বাটিতে আমি দেখছি যে অনেকে কিনে এনে পিঠা বানায়, সেক্ষেত্রে কিন্তু ওই সেরকম একটা মজা হয়তো লাগে না।
আর যেহেতু এদিকে আমার খুব পরিমাণ ঠান্ডা লাগে থাকে, সেই ক্ষেত্রে কথা বলতে একটু অসুবিধা হয় জানি, কারণ আমার গলাটা এমনি হাঁসের মতো প্যাক প্যাক, সেটা অনেকে আমাকে বলে, বিশেষ করে আমার পরিবারেই বলে, বাট তোমরা এখন আমাকে সেই কথাটা কমেন্ট করো না, তো আমার সৌভাগ্য যে। তো যাই হোক, এদিকে দেখো আম্মুর হাতের পিঠাটা কত সুন্দর হয়েছে, আর আম্মু কিন্তু অনেকগুলো বানায় ফেলেছে। আর আমি আইছিলাম মূলত একটাই কারণ, আমার মাথাটা খুব পরিমাণে উকুন হয়েছে, মানে জানি না উকুন হয়েছে কি না, কিন্তু মাথা খুব পরিমাণে চুলকা। সেই ক্ষেত্রে আইছিলাম খালাম্মুনির কাছে, বাট আইসা দেখে আম্মু দুই রকমের পিঠা বানাইছে, তেলের পিঠা সাথে হচ্ছে পাটিসাপটা পিঠা। আর তার হাতের বানানো পিঠাকে তার দোনো মেয়ে জামাইকে অনেক অনেক বেশি প্রশংসা করে। আর আমার হাজবেন্ড, আমার শাশুড়ি সবসময় খুব বেশি পছন্দ করে, বাট যদিও আমার এই পিঠাটা ভালো লাগে না, কারণ আমার ভালো লাগে একটু ঝাল ঝাল কিছু স্পাইসি খাইতে। আর যেহেতু আমার মেয়েকে নিয়ে সবাই এখন অনেক অনেক আনন্দ করে, আর এই বাপের বাড়ি আসলে না সবাই মিলে একসাথে হলে অনেক আনন্দ সময় কাটায়। তো এদিকে আমার শরীরটা তোমাকে ভালো ছিল না, তার যার কারণ মানে আগের মতন এখন ভালো লাগতেছিল না। আর খুব পরিমাণ ঠান্ডা গলা ব্যথা তো আমার বারো মাসেই লেগে থাকে, কারণ ব্যাপার একটা আছে। তো যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা, আল্লাহ হাফেজ।